নমস্কার, HAILAKANDI DARPAN TV news চ্যানেলের পর্দায় দর্শকদের স্বাগত। খবর পড়ছি আমি নিকিতা মালাকার। হাইলাকান্দি এস এস কলেজের গৌরবময় ৭৫তম বর্ষপূর্তি উপলক্ষে দুদিন ব্যাপী প্ল্যাটিনিয়াম জুবলি অনুষ্ঠানের শুভারম্ভ হয়েছে। এই উপলক্ষে আজ বুধবার হাইলাকান্দি এস এস কলেজের গভর্নিং বডির আয়োজক সম্পাদক তথা কলেজের অধ্যাপক ডক্টর রম্যব্রত চক্রবর্তী এবং কলেজ ছাত্র সংসদের সাধারণ সম্পাদক কল্যাণ দাস বিস্তারিত তথ্য তুলে ধরে জানান যে আজ সকাল ৮টার সময় হাইলাকান্দি শ্রীকৃষ্ণ সারদা কলেজ ক্যাম্পাস থেকে ছাত্রছাত্রী এবং কলেজের অধ্যাপক অধ্যাপিকা সহ অশিক্ষক কর্মচারী এবং বিশিষ্ট জনেদের একটি বিশাল র্যালি হাইলাকান্দির প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে পুনরায় কলেজ প্রাঙ্গণে এসে সমাপ্ত হয়। এরপর সকাল ৯টা বেজে ৩০ মিনিটে পতাকা উত্তোলন এবং প্রদীপ প্রজ্বালনের মাধ্যমে প্ল্যাটিনিয়াম জুবলি অনুষ্ঠানের সূচনা করেন কলেজের অধ্যক্ষ হিলাল উদ্দিন লস্কর। তারা জানান যে সমবেত উদ্বোধনী সঙ্গীত পরিচালনা করেন কলেজের অধ্যাপিকা ও ছাত্রীরা। এখানে উল্লেখ্য যে আজকের এই প্ল্যাটিনিয়াম জুবলি অনুষ্ঠানের বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন কলেজ গভর্নিং বডির সভাপতি তথা আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক দেবাশিস চক্রবর্তী, শিলচর ক্যান্সার হাসপাতালের ডক্টর রবি কানান, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী প্রমুখ। অধ্যাপক ডক্টর রোমব্রত চক্রবর্তী আরও জানান যে আগামীকাল ১৯শে সেপ্টেম্বর অনুরূপভাবে প্ল্যাটিনিয়াম জুবলি অনুষ্ঠানের সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হইবে।
আচ্ছা অরূপদা, আজকে যে আপনারা যে কলেজে ৭৫তম প্ল্যাটিনিয়াম জুবলি অনুষ্ঠানটা হয়েছে, কয়টার সময় আরম্ভ হয়েছে এবং কয়দিন ব্যাপী চলবে, এটার বিষয়ে দু চারটি কথার মাধ্যমে অবগত করুন।
এই অনুষ্ঠানটি শুরু হয়েছে আজ সকাল 7:30টার সময় প্রভাত ফেরির মাধ্যমে এবং প্রভাত ফেরির পর আমাদের কলেজে এসে তারপর ফ্ল্যাগ হোস্টিং হয়েছে। তারপর এখানে অন্যান্য প্রোগ্রাম হয়েছে আমাদের কলেজের অডিটোরিয়ামে। তো আপনারা সবাই জানেন এবং আমরা ওই গর্বের সাথে বলছি যে আমাদের এসএস কলেজে ৭৫ বছর পূর্ণ হয়েছে।
Student Council. As you know that our 75th year foundation day completed today. So we have started our program from morning rally, that is Prabhat Yatra, from 7:30 a.m. After that, we'll get invocation session. In the invocation session, all the department of our college hoist the flags.
নমস্কার ম্যাডাম, আজকের প্রোগ্রাম সম্বন্ধে আপনি কি বার্তা দিতে চাইবেন?
নমস্কার।
সর্বপ্রথম আপনাদের ধন্যবাদ যে আপনারা এটা এসে কভার করছেন। আজকে যেটা স্যার অলরেডি বলে দিয়েছেন, আমাদের প্রোগ্রাম সকাল 7:30টায় শুরু হওয়ার কথা ছিল, কিন্তু 8টা থেকে শুরু হয়েছে। আর আমাদের যেভাবে আমরা প্ল্যান করেছিলাম, একটা এক্সিকিউশনটাও যে ঠিক সেভাবে হয়েছে, তার জন্য আমরা খুব খুব খুশি। যাদেরকে ইনভাইট করেছিলাম, তার মধ্যে এডুকেশন মিনিস্টার যেহেতু আসতে পারেননি, তাছাড়াও প্রোগ্রামটা যতদূর সুন্দর করার ততদূর করা হয়েছে, আর করতে পেরেছি বলে আমরা সবাই খুব খুব আনন্দিত।
আমাদের কলেজের 75তম প্রতিষ্ঠা দিবস পালন মানে হচ্ছে, আমরা বলেছিলাম, মানে আজকে হয়েছে যেটা, যে আমাদের 18 সেপ্টেম্বর 2024-এ আমাদের 75তম প্রতিষ্ঠা দিবস এবং সেই 75তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের প্ল্যাটিনাম জুবিলি বর্ষ শুরু হয়ে যাচ্ছে। সেই বর্ষটা থাকবে আগামী 18 সেপ্টেম্বর 2025 অবধি। ওই মানে প্রোগ্রামটাকে, টোটাল এক বছরের প্রোগ্রামটাকে হাতে রেখে আমরা প্রারম্ভিক 2 দিনের একটা প্রোগ্রাম আমরা বানিয়েছিলাম। সেই প্রোগ্রাম অনুযায়ী এখন আমাদের প্রোগ্রাম চলছে। যেমন আজকে আমরা প্রভাত, মানে সকালবেলা, আজকে 18 সেপ্টেম্বর, আজকের এই দিনেই আমাদের কলেজের জন্ম হয়েছিল, আজকের কলেজের জন্মদিন।
কত সনে শুরু হয়েছিল?
1950।
50 সনে।
একটা কথা আপনাদেরকে বলে রাখি যে ফাউন্ডেশন ডেটা কিন্তু মানে প্রথম বছর থেকেই ধরা হয়। যেমন 1950-এর, মানে আমরা বলবো যেটা 1950-এর 18 সেপ্টেম্বর প্রথম ফাউন্ডেশন ডে। ওইভাবে যদি আপনারা ক্যালকুলেট করেন, তাহলে দেখতে পারবেন যে 2024-এ হয়েছে 75th। আমাদের বার্থডের ক্ষেত্রে কিন্তু অন্য একটা নিয়ম, যেমন আমাদের বার্থডে ওয়ান বলা হয় এক বছর কমপ্লিট হওয়ার পর, ফাউন্ডেশন ডেটা কিন্তু ওইভাবে না। কিন্তু এখন যেহেতু 75th foundation day হয়ে গেছে, সুতরাং আমাদের ওটা প্ল্যাটিনাম জুবিলি পালন করতে হচ্ছে।
Ready? Start.
তো আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য অনেক ছাত্রছাত্রীদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং আগামীকাল আমাদের আরও কিছু প্রোগ্রাম আছে, ওমেন সেল থেকে ড্রামা হবে এবং কালচারাল ফেস্ট আছে, তো সবাই অংশগ্রহণ করবে এখানে। ধন্যবাদ।
বাহ, বাহ, বাহ।
সিপ্রিয়ান দা আসার জন্য আমি ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
ধন্যবাদ।